আমরা বলি যে অন্যায় করেছে তার শাস্তি হোক একজন ব্যক্তি হিসেবে, এবং ভারতের যে আইন আছে সেই আইনের সংহিতা হিসাবে তাকে শাস্তি দিক, পুলিশ প্রশাসন তদন্ত করুক, যেটা হয় কোর্টের মাধ্যমে হবে, কিন্তু তার সঙ্গে বিজেপির কোনো লেনদেন নেই।
হরিহরপাড়া মুর্শিদাবাদ। গত বৃহস্পতিবার রাতে হরিহরপাড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় চোয়া এলাকায়। অভিযানে একটি জুয়া ও মদের আসর থেকে হাতে নাতে গ্রেপ্তার করা হয় তিনজনকে। ধৃতদের মধ্যে অন্যতম ট্যাংরামারি এলাকার বাসিন্দা বিশ্বজিৎ ওরফে গোপী মল্লিক, যিনি স্থানীয়ভাবে একসময় বিজেপি নেতা হিসেবে পরিচিত। ধৃতদের মধ্যে আরও রয়েছেন চিন্ময় বিশ্বাস এবং চোয়া এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে প্রায় ছত্রিশ হাজার একশো টাকা নগদ, একাধিক মদের বোতল ও জুয়া খেলার সামগ্রী। শুক্রবার ধৃতদের বহরমপুর জেলা আদালতে তোলা হয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। যদিও বিজেপির তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ধৃতদের সঙ্গে বর্তমানে বিজেপির কোনো যোগাযোগ নেই, সংযোগই নেই। হরিহরপাড়া ব্লকের ভারতীয় জনতা পার্টির কনভেনার বিষ্ণুচরণ শিকদার মহাশয় বলেন, গ্রেপ্তার হওয়া তিনজনের কেউই বর্তমানে বিজেপির কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত নয়, দল তাদের সঙ্গে কোনো যোগাযোগও রাখে না। একই সুর শোনা যায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি জেলা সহ সভাপতি রবীন্দ্রনাথ বিশ্বাসের কণ্ঠেও। তিনি জানান, এটি সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে। দলের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে শাসক দলের তরফে এই ঘটনা নিয়ে অযথা প্রচার চালানো হচ্ছে। এই ঘটনা ঘিরে স্থানীয় রাজনীতিতে উত্তাপ বাড়লেও পুলিশ তদন্তে কোনো রাজনৈতিক দিক খতিয়ে দেখছে কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি।
অপরাধমূলক কাজ করলে পরে আমাদের প্রশাসন আছে, এখন প্রশাসন সেটাকে টেক আপ করে, প্রশাসন তাদেরকে আটক করে, করার পরে এখন বিচারের মাধ্যমে যেটা হওয়ার সেটা হবে।
ও বৃহস্পতিবার হরিহরপাড়া চুয়া এলাকা থেকে আপনাদের দলের তিনজন সমর্থক, অর্থাৎ হয়েছে যারা নাকি জুয়ার আসর থেকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে, এবং তাদের কাছ থেকে ছত্রিশ হাজার একশো টাকা এবং মদের বোতল এবং জুয়ার আসর ইত্যাদি সামগ্রী সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়ে আপনার কি মতামত?
আমি ভারতীয় জনতা পার্টির জেলার সম্পাদক এবং হরিহরপাড়া বিধানসভার কনভেনার হিসাবে আমি বলছি, যাদেরকে ধরেছে তাদের সঙ্গে পার্টির কোনো লেনদেন নেই। বিভিন্ন চ্যানেল মিডিয়া তারা প্রচার করছে যে বিজেপির নেতা, কিন্তু এই মুহূর্তে তারা কোনোরকম কোনো পদে নেই। তন্ময় বিশ্বাস যখন ভোটে দাঁড়িয়েছিলেন দু হাজার একুশ সালে, তখন হয়তো তার সঙ্গে তারা ঘুরেছে, কিন্তু এরা আপাতত এই মুহূর্তে, যেহেতু আমি হরিহরপাড়া বিধানসভাটা ভালোভাবে জানি এবং চিনি, এবং জেলারও কোনো নেতৃত্ব তারা না, মণ্ডলের নেতৃত্বও তারা না, অতএব তাদেরকে এই নিয়ে যে অপপ্রচার করা হচ্ছে তার ঘোর নিন্দা করছি এবং তার বিরোধিতা করছি। যে এই ধরনের কার্যকলাপ করার আগে যারা দায়িত্বে থাকে তাদের সঙ্গে একটু পরামর্শ নিয়ে প্রচারটা করা উচিত। এই যারা মিডিয়ারা এইগুলো করছেন তাদেরকে অনুরোধ করব যে এইগুলো না জেনে করবেন না আপনারা, কারণ এতে কি হয়, পার্টির বদনাম হয়। তারা কোনো পদে নেই, তারা পার্টির সঙ্গে কোনোভাবে যুক্ত নেই, মিটিং মিছিলে তারা আসে না, তাদের সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই। আর যিনি অপরাধী আইন তার আইন মোতাবেক শাস্তি দিক, তা আমরাও চাই। পুলিশ প্রশাসন তাদেরকে যেভাবে ধরেছে, উপযুক্ত প্রমাণস্বরূপ যদি প্রমাণ করতে পারে তাদের উপযুক্ত শাস্তি হোক, আমরা তার জন্য সমর্থন করব। কিন্তু আমাদের দুঃখ হচ্ছে এটাই যে তারা পার্টির কোনো কার্যকর্তাই না, পার্টির সঙ্গে কোনো লেনদেনই তাদের নেই, আর তাদের নাম আমাদের বিজেপির সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে, এর তীব্র বিরোধিতা করছি।
না, আপনি বললেন যে তারা পার্টির সঙ্গে যুক্ত নয়, কিন্তু আহ, দেখা যাচ্ছে যে তাদের ছবি সহ এবং তাদের যে বিজেপির যে পতাকা, বিজেপির যে লোগো ইত্যাদি সহ তাদেরকে এ, মানে দেখানো হচ্ছে। তাহলে এক সময় কি তারা পার্টির সঙ্গে যুক্ত ছিল ঘনিষ্ঠভাবে?
যুক্ত বলতে কি, তারা ছিল হয়তো, কারণ দু হাজার একুশ সালে তন্ময় বিশ্বাস যখন প্রার্থী হয় সেই সময় তারা তার তার হয়ে প্রচারে এসেছিল। প্রচারে আসা আর ডাইরেক্টলি পার্টির সঙ্গে যুক্ত জিনিসটা এক নয়। সেই জন্যই আমরা বলছি যে এই মুহূর্তে তারা কোনো পদে নেই, না মণ্ডলে আছে, না বুথে আছে, না তারা জেলাতে আছে বা রাজ্যে আছে। অর্থাৎ তারা পার্টির সঙ্গে যেহেতু যুক্ত নয়, তাদেরকে পার্টির সঙ্গে কেন যুক্ত বলা হচ্ছে বা বিজেপির নেতা বলা হচ্ছে, এর জন্যই আমরা তার তীব্র প্রতিবাদ করছি।
না, বিশ্বজিৎ মল্লিক এ এক সময় জেলা মোর্চা এসসি মোর্চার সহসভাপতি ছিলেন, যার নামও জ- জ- মানে জ- মানে জড়িয়েছে। আহ, বিশ্বজিৎ মল্লিক এসসি মোর্চার এক এক সময় জেলা হ্যাঁ।
ছিলেন, হয়তো ছিলেন, আমার সঠিক জানা নেই, কিন্তু হয়তো ছিলেন, কিন্তু বর্তমানে তারা কোনো পদে নেই। বর্তমানে পার্টির সঙ্গে কোনো তারা যুক্তও না, তারা মিটিং মিছিলেও আসে না। গত দু তিন বছরও তাদেরকে কোথাও আমরা খুঁজে পাইনি।
আর চিন্ময় আহ, চিন্ময় বিশ্বাস, আহ, যিনি ওই আহ, ও তন্ময় বিশ্বাসের সম্পর্কে ভাই বলা হচ্ছে, আহ, উনিও নাকি মানে এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, উম, কি বলবেন?
তন্ময় বিশ্বাসের ভাই হতে পারে, কিন্তু ভাই মানেই যে সে এই রাজনীতির ব্যাপারে ওতপ্রোত জড়িত, এটা তো ঠিক না। আমাদের তীব্র বিরোধিতা হচ্ছে যে তারা বিজেপির কোনো পদে নেই, না বুথ লেভেলে আছে, না মণ্ডল লেভেলে আছে, না জেলা লেভেলে আছে, আর রাজ্য লেভেলে তো কোনো প্রশ্নই ওঠে না। তাহলে তাদেরকে কেন বিজেপির নেতা বলা হচ্ছে? তন্ময় বিজেপি করতে পারে, তার মানে না তার ভাই পদে আছেন বা তার ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন বা আমাদের মিটিং মিছিলে আসেন, তারা আসেন না বা কোনোদিন আমরা দেখতে পাই না। আমি হরিহরপাড়া বিধানসভার কনভেনার এবং জেলার সম্পাদক হিসাবে বলছি, তাদেরকে কোথাও পাওয়া যায় না। অতএব এই বিজেপির নাম দিয়ে বিজেপির বদনাম করা, এটার বিরোধিতা আমরা করছি।
তাহলে আপনি কি মনে করছেন যে আপনার পার্টিকে দুর্নাম করার জন্য এরকম?
মনে হচ্ছে তাই যে পার্টিকে দুর্নাম করার জন্যই হয়তো এই ধরনের কার্যকলাপ করছে। আমরা বলি যে অন্যায় করেছে তার শাস্তি হোক, একজন ব্যক্তি হিসেবে, এবং ভারতের যে আইন আছে সেই আইনের সংহিতা হিসাবে তাকে শাস্তি দিক, পুলিশ প্রশাসন তদন্ত করুক, যেটা হয় কোর্টের মাধ্যমে হবে, কিন্তু তার সঙ্গে বিজেপির কোনো লেনদেন নেই, এটা আমি পরিষ্কারভাবে বলতে পারি।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ শিকদার, আমি ভারতীয় জনতা পার্টির জেলার সম্পাদক এবং হরিহরপাড়া বিধানসভার কনভেনার আছি।
দলের কর্মী সম্বন্ধে হরিহরপাড়া চুয়া এলাকায় যেখানে জুয়া খেলতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে তিনজন আপনাদেরই দলের আহ, কর্মী সমর্থক, যেটা জানা যাচ্ছে। এই নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, আমাদের তিনজন, আমাদের এখানকার আইসি সাহেব, উনি পুলিশ হেফাজতে নিয়েছে এবং কোর্টে তোলা হয়েছে। মূলত আমরা যেটা, আমি যেটা জানি, আমাদের সংগঠন থেকে আমরা যেটা জানি সেটা হচ্ছে বিশ্বজিৎ মল্লিক অনেক দিন আগেই এসসি মোর্চায় ছিলেন, জেলা এসসি মোর্চায় ছিলেন, বর্তমানে কোনো পদে নেই, হয়তো আমাদের সমর্থক হিসাবে আছেন। চিন্ময় মল্লিক গত বিধানসভা নির্বাচনে ওনার দাদা তন্ময় ভোটে দাঁড়িয়েছিল প্রার্থী হিসাবে, সেই জন্য উনি খেটেছিলেন, প্রত্যক্ষভাবে আমাদের পার্টির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নেই। এবং পরবর্তীতে সুব্রত বিশ্বাস এর নামও এসেছে, ওনাকে ওনাকে ধরাও হয়েছে। উনি এর আগে ওই মণ্ডলের সভাপতি ছিলেন, মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু ওনাকে আমাদের পার্টির থেকে বাদ দেওয়াই হয়েছে এবং মনে মনে হয়তো বিজেপির সমর্থন থেকেও থাকতে পারেন। তা জানাদেরকে ধরা হয়েছে, টার্গেট করা হয়েছে। আমি মনে করি বিজেপির একটা হরিহরপাড়ায় অপপ্রচার করার জন্য আমাদের এখানকার শাসক দল এটা সংগঠিত করেছে। আমি আমাদের হরিহরপাড়ার বিডিও এবং আইসি আইসিকে বলতে চাই যে হরিহরপাড়ার বুকে ওতপ্রোতভাবে যেখানে সেখানে পথে ঘাটে দেখা যাচ্ছে এই জুয়ার আসর তো দূরে থাক, তারা জুয়ারি হিসাবে পথে ঘাটে খেলছে, তাদেরকে দেখতে পাচ্ছে আমাদের প্রশাসন মহল, আমার কাছে খবরও আছে, কিন্তু তাদেরকে ধরছে না। তাহলে বেছে বেছে কেন বিজেপি কর্মী কার্যকর্তাদের ধরা হচ্ছে? এর প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং হরিহরপাড়া প্রশাসনকে বলতে চাই, সুষ্ঠু সমাজ এবং সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য প্রশাসনকে আরও সতর্ক হওয়ার কথা আমি বলতে চাই।
তাহলে আপ- আপনি আপনি বললেন যে বেছে বেছে আপনাদের দলের নেতাকর্মীদের উম, ধরা হচ্ছে, তাহলে কি আপনি আপনি কি বলছেন বা- বন- রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো কিছু?
অবশ্যই সারা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির এটা কিন্তু সংগঠিত কাজ। কেন অনুব্রত মণ্ডল সে প্রকাশ্যে দিবালোকে সর্বক্ষণ বিভিন্ন কেসে জড়িয়ে দেওয়ার কথা বলে, এটা কিন্তু পশ্চিমবাংলার সবাই জানে এবং মমতা ব্যানার্জিও তার থেকে পিছিয়ে নেই। আমরা কিন্তু সর্বত্রই দেখতে চাই বিরোধীদের কোণঠাসা করার জন্য, বিরোধীদের যারা কার্যকর্তা তাদেরকে দাবিয়ে রাখার জন্য এই প্রচেষ্টা সারা বাংলায় চলছে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস, জেলার সহসভাপতি।
নমস্কার।
নমস্কার।